তো পাপা ফোন করেছিল, বলেছে বের হচ্ছে আর কি। তো এই যে পাপা এসে পড়লো আমাকে নেওয়ার জন্য। আর এখানে মাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে আজকে, একদম পুরা। পেয়ে গেছি দুলিয়াজান। গাছগুলোকে পরে দেখাবো, মনে মনে ভাবছি কোনটা আগে নিয়ে যাব। আর mashi দেখো আমাকে দিয়েছিল ভাপের পিঠা খেতে, আমি যে কত দিন পরে ভাপের পিঠা পেয়েছি। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তারিখ হলো 8 তারিখ, 8 জানুয়ারি, সোমবার। আর এখন টাইম হচ্ছে সকালের 9:30। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জিমে গেছিলাম সকালে, যেহেতু আজকে আমি যাচ্ছি হলো দুলিয়াজান আমার বাবা বাড়ি, তো জানি সন্ধ্যার সময় জিমে যাওয়া হবে না, তাই বিরাটকে বললাম চলো আজকে সকাল সকালে গিয়ে আসি। তো গেলাম আজকে, আর ওখান থেকে আসার পর ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠলাম। তো পাপা ফোন করেছিল, বলেছে বের হচ্ছে আর কি, তো ওটার জন্যই আর কি। তো ঠিক আছে, উঠে গেলাম, মুখ টুক ধুয়েছি, এখন একটু মুখ টুকগুলো ঠিক করি আর উপরে যাই দেখি মা কী কী রান্নার ব্যবস্থা করবে বা করছে। আমি তো জানি না, মা আমি জানি বসিয়ে দিয়েছে হয়তো। তো ঠিক আছে চলো যাই উপরে আর দেখি কি করছে মা, আর মুখটাকে একটু ঠিক করে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে এবার রান্নাঘরে আসলাম। তো চলো দেখে নিই মা এখন কি আয়োজন করা স্টার্ট করলো। এখানে শিম চচ্চড়ির জন্য শিম কাটা হয়ে গেছে, এগুলো হলো ধনে পাতা, আর আলু ভাজি করবো, পাপা আলু ভাজি খেতে ভালোবাসে তো। আর সকালে মা বানিয়েছিল চাউমিন, আর এটা একটা আইটেম হয়ে গেছে বাটা, আর হবে হলো এখানে পনির। দেখা যাক মা এখন আর কি বানায়। মা তো অনেক কিছুই করে নিল, আর দেখি এখন মা আর আমার কোনো হেল্প লাগে নাকি। তো এই যে পাপা এসে পড়লো আমাকে নেওয়ার জন্য। আর এখানে মাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে আজকে, একদম পুরা হলুদ রঙের শাড়ির পরে কি সুন্দর লাগছে দেখতে। আর পাপা পাপা চাটা খেয়ে এখন আবার একটু বের হলো, আর মা বাবার জন্য কি কি বসিয়ে দিয়েছে, তো চলো একবার আমরা ওটাও দেখে নিই। এই আলু চপটা বানিয়ে রেখেছিল মা, যে পাপা আসলে মা পাপাকে বানিয়ে দেবে, কিন্তু পাপা খাবে না বলে মা আর এটা ভাজলো না। তারপর এখানে করেছে হলো পনির, এখানে আছে ডাল, তারপর এটা হলো শিম চচ্চড়ি, এটা তো বাটা একবার আগে দেখিয়েছিলাম তোমাদের। আর এখন এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর ওটা হলো আলু ভাজি। আমি এখন একটু নিচে যাই, একটু নেল পলিশ লাগিয়ে নিই, আর ব্যাগে টুকটাক কিছু ভরার ছিল ওগুলো ভরে তারপর আমিও রেডি হয়ে যাব। আর পাপা এখন তো বাইরে গেছে, পাপা আসুক একসাথে আমি আর পাপা তারপর খেয়ে বেরিয়ে যাব। কারণ কি এই কয়েকদিন একটু গাড়ি ড্রাইভারদের একটু স্ট্রাইক স্ট্রাইক চলছে, যার জন্য মনে হয় অতটা দেরি করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো চলো এবার নিচে যাই।
সমস্ত রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এমনিতে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে অনেকটাই ভালোবাসি। আর পাপা এমনি তো প্রথমবার বাড়িতে আসলো, তাই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম।
আমিও নিয়ে নিলাম এখানে এখন খাবার। আমি নিয়েছি ভাত, ডাল, আলু ভাজি, আর এটা মা চপটা বানিয়ে নিল, আর নিয়েছিল বাটা, আর এখানে আছে স্যালাড। আমি জানি পাপা এখানে সব কিছু খেতে পারবে না, যার জন্য আমি আর কিছু নিলাম না। পাপা যা খেয়ে আধা আধা থাকবে ওটা আমি নিয়ে নেবো। হ্যাঁ, তো রেডি সেডি হয়ে এবার আমার শাশুড়ি মাকে টাটা বাই বাই বলে আমি বেরিয়ে পড়ছি। টাটা বাই বলছি কিন্তু মুখে কি হাসি আমার, ঘরে যাচ্ছে ওটার জন্য। মা আসি।
ভাড়া করে যেতেছে।
এ ভাড়া ঘর, ভাড়া ঘর না,
ওইটা আসলে আগে, ওইটা এখন এখানে।
হ্যাঁ আমার নিজের ঘর ওটা। আসি মা, টাটা। এই যে আমার হাতে একটা ব্যাগ, আমার সাইডে একটা ব্যাগ, পাপার পিঠে একটা ব্যাগ, মানে দুদিনের জন্য এতগুলো ব্যাগ। মানে ঠান্ডা দিনেই মেন সোয়েটার ওটা নিতে নিতে ব্যাগটাগুলো ভরে যায়, ওটার জন্যই আর কি। তো ঠিক আছে চলো।
এই কয়েকদিন ধরে গাড়ি ঘোড়ার ড্রাইভারদেরকে নিয়ে একটু স্ট্রাইক চলছে, যার জন্য একটু গাড়ি পেতে আমাদের দেরি হয়ে গেছে। তো ফাইনালি আমরা পেয়েছি আর বসেও গেছি, সিটও পেয়ে গেছি। আমি সামনের দিকে বসলাম, পাপা পেছন দিকে বসলো। আর অনেক বেশি যে ভিড় ওরকমটা না, খালি খালি আছে।
পেয়ে গেছি দুলিয়াজান। আর এখন আমরা বুলিদের রাস্তাতে আছি, আর এখন এখান থেকে সোজা বাড়ি। তো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে। ঘরের গলিতে ঢুকতে ঢুকতে সবার সাথে একদম পুরো কথাবার্তা হয়ে গেছে। সবাই একদম, দিদি আগে থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছে, আমি দেখাচ্ছি ওকে। কিরে দূরের থেকে কি ব্লগ ট্লগ স্টার্ট করে দিছ?
Welcome.
বম্মাদের এখানে পাইছি, বম্মাদেরকে পুরো ডাকিয়ে ঢুকাইলাম যে গলা টলা মিললো আমার লগে।
বোমা করে কই পেয়েছিস?
বম্মারা ঘরে বারান্দা মধ্যে বসে ছিল। আমার ঘরটা তো সুন্দর লাগতেছে রে।
তো এসে গেছে ও, দেখো পাপা নিয়ে এসেছে ওকে। পাপাকে দেখে পাপাকে লাগছে পাপাই বাইরে থেকে এসেছে নাকি।
বলো তো সুন্দর সুন্দর গাছ, ঘরের গাছগুলো কি পরে দেখাবো।
গাছের দিকে নজর দিয়ে দিয়েছে, ভাবছি মানে কোনটা নিয়ে যাবে।
গাছগুলোকে পরে দেখাবো, মনে মনে ভাবছি কোনটা আগে নিয়ে যাব। এখন ঘরের ভিতরে ঢুকিয়ে আবার পরে দেখা হবে।
এখানে আমরা ছয়জনে এসেছিলাম, বান্ধবী এসেছে,
পিল্লা আরে কিসে? আরে ভাগে গেলি গা পিঙ্কিলের কি? পিঙ্কি ভাগে। আরে আরে কি হলো? এটা কে? এটা কে? আরে কিসে লজ্জা পাইতেছে যে? ইসরাম, এটা কি বেমারি একটা যে ঘরের মধ্যে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। এটা কে? হ্যাঁ, এখন টাইম হলো সন্ধ্যা 6:30। আর mashi দেখো আমাকে দিয়েছিল ভাপের পিঠা খেতে। আমি যে কত দিন পরে ভাপের পিঠা পেয়েছি। তো ভাপের পিঠা কিন্তু সবাই বানাতেও পারে না, কিন্তু আমি যখন মানে ছোট থেকেই এই পিঠাটা খেয়ে খেয়ে বড় হয়েছি, আর আজকে যে পেয়ে যাবো এটা আমি ভাবতে পারিনি। এটা mashi বানিয়েছে, আর সুন্দর পুরো গুড় টুড় দিয়ে বানিয়েছে, আমার খুব ভালো লাগে এটা খেতে। আর মানে অনেকদিন পর এসেছি তাই নাকি বলতে পারছি না, কিন্তু দিদিও আমার মন পছন্দের একটা জিনিস বানাচ্ছে, ওটা হলো মালপোয়া। কি সুন্দর করে বানিয়ে নিচ্ছে। এখানে দেখো অলরেডি অনেকগুলো বানিয়ে নিচ্ছে, আরও খাওয়াও শুরু করে দিয়েছে।
বাট এটার ব্যাটারটা আমি করিনি, এটা mashi বানিয়েছে।
যেটাই হোক, mashi মানে এগুলো সব মানে গুলিয়ে টুলিয়ে রেখে দিয়েছিল, এখন দিদি শুধু আগুনে এমনি তেলে এমনি দিয়ে দিচ্ছে আর কি। যেটাই হোক, দুজনেরই মিলি ভগত কাজ, আমি তো কোনো কিছুতে নেই, আমি শুধু খাওয়াতে।
মুসলিম এক্সপার্ট।
আমি এক্সপার্ট। গরম, আহারে কি সুন্দর করে করছে। এদিকে ভাপের পিঠা, এইদিকে মালপোয়া।
বেকিং সোডা দিলে একটা ভালো লাগলো।
মালপোয়াগুলো দেখে আমার একটু আদর লাগছে, কারণ কি ওগুলো এত এত সাইজ, আর আমার শাশুড়ি মা এত বড় বড় করে বানায়, ওটা দেখতে দেখতে মানে আমি অভ্যস্ত হয়ে গেছি। তাই কেন জানি আমার চোখে এটা একদম ছোটো ছোটো লাগছে, কিন্তু আদর লাগছে আর কি। আর যখন মালপোয়া টালপোয়া বানায় আমার শাশুড়ি মা তো সবসময় বানায়, তো আমার মানে খুব বেশি মিস করছে আর কি ওনাকে। তো মাকে আমি অনেকটাই মিস করছি, মানে কারণ কি মায়ের সবসময় মানে আমার মা তো আমাকে সবসময় বানিয়ে খাওয়াই, কিন্তু বিয়ের পরে তো অনেক কম মেয়েদের এরকম হয় না যে বউরা ছেলেদের বউরা কিছু খেতে চায়, তারপর শাশুড়ি মারা বানিয়ে খাওয়া, এরকমটা অনেক কম হয়। ওটার জন্যই হয়তো আমি একটু বেশি মিস করছি। মিস you মা। টাইম হলো রাত্রে 10টা, আর এখন আমাদের mesho কারিগর ঢুকে গেছে কিচেনে, আর করছে হলো টমেটো চাটনি, সাথে আছে আমাদের mashi। দুজন মানে হাজব্যান্ড ওয়াইফ মিলে একদম পুরো করছে টমেটো চাটনি।
এগুলো এখন কে দেখবো? তোরা যেগুলো পাঠাইলি।
কে দেখবো মনে, যখন দিব তখন সবাই দেখবো।
হুম।
কিছু কও তুমি, হাই হ্যালো কিছু কও, কিছু কবা না?
কি করবো?
Hi hello.
High.
এই যে আমাদের পুষিকেটটা, যতবারই আসি এটাকে একটু বড় বড় দেখি, আর এবার তো কাফি বড় হয়ে গেছে, একদম পুরো গুল্লু মুল্লু হয়ে গেছে পুরো।
ও বাচ্চা দিব।
বাচ্চা দেবো নাকি?
Yes, she is pregnant.
O তুমি মাম্মা হবে কদিন পরে।
তোমরা কি love bird?
যেহেতু আমি এসে পড়েছি আমার বাবার বাড়ি, আর যেখানে আছে আমার দিদি, সেখানে তো আমার একটু কাম বাড়বেই, আর একটু কাম মানে দেবাংশের খাওয়ানো।
This is a love bird. দেখি তোমরা দুজনে একটু মুখটা দেখি তো, ঘুরাও তো, ঘুরাও না mesho mashi, ঘুরাও তো।
এই যে নিয়ে নিয়েছি দেবাংশের খাবার, আর চলো এবার দেবাংশকেও খাইয়ে দিই।
নিরামিষ টমেটো চাটনি।
দুই হিরো হিরোইন,
দেখো দেখো দেখো,
দো হিরো হিরোইন এক সাথ কিচেন মে। নিয়ে বসে গেলাম রাত্রে ডিনার। আর আমি নিয়েছি হলো এখানে শাক আছে, এটা হলো টমেটো চাটনি, এটা হলো কি জানি কলার থোর, আর এটা হলো নিরামিষ তরকারি। সব মজা মজা জিনিস। তো চলো এবার খেয়ে নিই, আবার খাওয়ার পরে কথা হচ্ছে। দিদি তো এখানে খাওয়া শুরু করে দিল, আধা আধি খাওয়া শেষও হয়ে গেছে, আর আমি এখনও শুরু করতে পারলাম না। আর মাসিও বসেছে আর কি, আধা আধি আমার মতোই।
নৈবেদ্য নিয়ে।
তো চলো আমি খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। ফ্রেশ ট্রেশ হয়ে এবার এসে পড়লাম ঘুমানোর জন্য।
হ্যাঁ,
আর আজকে আমি, দিদি আর devansh ঘুমাচ্ছি দাদার রুমে।
না, হোয়াটসঅ্যাপ
mashi আর mesho একেবারে মানে আমার রুমে চলে গেছে, আর পাপা পাপার রুমে আছে।
না ফেসবুক। হ্যাঁ,
তো দিদি এখন জিজুর সাথে কথা বলছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট শেষ।
বাপরে বাপ, ওই ঘুমাইছো নাকি?
এখন আমিও মানে বিছানা ধরবো, আর মানে এখন যে পড়লে কোথায় চলে যাবো চলে যাবোই আর।
একবেলা ফোনটা ফোনটা করতে তোমার কথা নাকি রাখো, আবার ঘুম পাইতেছে।
কিন্তু তার মধ্যে আরেকটা কথা, কালকে হয়তো সকাল সকাল একটা জায়গায় আমরা পিকনিক যেতে পারি, যেটা আজকে বাড়িতে আসার পরে প্ল্যানিংটা হলো।
ঠিক আছে, তাহলে ফোন করো না, রাখি।
আর যাচ্ছি হলো দিদির, মানে আমার দিদির ননাসদের সাথে, ওদের কিছু একটা প্ল্যানিং হয়েছে, তো হঠাৎ করে বললো। আর যেহেতু ওরা জেনে গেছে যে আমি এসেছি, তো আমাকে দিদিকে দুজনকে বললো। তো কালকে যাব, কোথায় যাচ্ছি কোন জায়গা কি কিছুই আমি জানি না, তো এটা কালকে গিয়ে জানতে পারবো। বাস আজকের জন্য তোমাদেরকে এতটুকুটা জানিয়ে রাখলাম যে কালকে আমি যাচ্ছি একটা পিকনিকে ওদের সবার সাথে। তো অনেক জলদি সকালে উঠতে লাগবে, মানে 9:30টার মধ্যে আমাদেরকে বের হয়ে যেতে বলেছে ঘর থেকে। তো সকালে তো একটু জলদি উঠতে লাগবে। ভেবেছিলাম কি সকালে জলদি ঠাকুরটা দিয়ে দেবো, আর দেবাংশকে সামলানোর জন্য তো একটা মানুষের দরকার, ওটা দিদি সামলে নেবে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠতে পারলেই ওসব কটা করা হবে আর কি। ঠিক আছে, যত জলদি ঘুমাতে পারবো অত জলদি উঠতে পারবো। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।